হুমকি দিয়ে হিন্দু আশ্রমদের জমি দেহ কবর দিয়ে জমি দখল করে নেওয়ার চেষ্টা করেছিল। এমন ঘটনা কি আপনারা শুনেছেন? হ্যাঁ বন্ধুরা, এমন ঘটনা ঘটেছে পুরুলিয়ার চাকদা জেলা। চলুন বন্ধুরা, ঘটনাটা বিস্তারিত জেনে নিই। কিন্তু শেষ রক্ষা হলো না, হাইকোর্টের নির্দেশে দেহ তুলে নিতে যেতে হলো। কার দেহ, কি নাম, চলুন শুনে নিই।
সমীরণ আনসারির পরিবারকে। অভিযোগ, সিটির নামে 2011 সালে স্বাবলম্বী বিদ্যাপীঠ নির্মাণের উদ্দেশ্য নিয়ে জমিটি কেনে। তারপর থেকেই ওই বিশেষ সম্প্রদায়ের মানুষ জমিটি দখল করার চেষ্টা চালাতে থাকে বলে অভিযোগ। মামলা গড়ায় আদালতে। আদালত আশ্রমের জমি দখলের বিরুদ্ধে ও আশ্রমের পক্ষে নির্দেশ দেয়। তারপরও চলতি বছরের গত 12ই অক্টোবর ওই জমি খুঁড়ে মৃতদেহ কবর দেওয়া শুরু করে মৃত সমীরণ আনসারির পরিবার ও আত্মীয়রা। আশ্রম কর্মীরা আপত্তি জানালে তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। পরে তাঁরা টামনা থানায় লিখিত অভিযোগ জানিয়ে প্রশাসনিক সহযোগিতার আবেদন করলেও
রাজেন্দ্র প্রসাদ চ্যাটার্জি ওই জমির ম্যানেজার, তিনি কি অভিযোগ করছে চলুন বিস্তারিত শুনে নিই।
আমরা তো সে একবার নয়, একাধিকবার বিভিন্নভাবে আমরা ফিজিক্যালি প্রেজেন্ট হয়েছি, আমরা আমাদের পেপার সাবমিট করেছি, ইমেল করেছি, সমস্ত রকমের আমরা চেষ্টা করেছিলাম। হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে আমরা যখন এটা কাজটা শুরু হয় তখন আমরা জানিয়েছিলাম, সঙ্গে সঙ্গে তারা যদি একটু স্টেপ নিত, একটু ব্যবস্থা করতো, তাহলে এত দূর পর্যন্ত আসতো না, আমাদেরকেও এক মাস ধরে উদ্বেগের ভেতরে থাকতে হতো না, কষ্ট করতে হতো না। অবশেষে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম এবং হাইকোর্ট থেকে বিশেষ প্রতিনিধি পাঠিয়ে এবং এতদিনে সমস্ত পুলিশ প্রশাসন খুবই অ্যাক্টিভ হয়ে শান্তিপূর্ণভাবে
এটা যদি আগে পুলিশ
অ্যাক্টিভ হতো, তাহলে তো আমাদেরকে বললাম, তাহলে তো আমাদেরকে ভক্তদেরকে এত কষ্টের ভেতরে, এত দুঃখের ভেতরে, এত উদ্বেগের ভেতরে কাটাতে হতো না। বিগত এক মাস ধরে আমরা যেটা পার করছি।
আশ্রম পক্ষে আইনজীবী সূর্যনীল দাস তার কিছু বক্তব্য জানিয়েছে, এ বিষয়ে শুনে নিই।
একটি শব সেটিকে মানে পুঁতে দেওয়া হয় আমার মক্কেলের জমিতে। আমার মক্কেল হচ্ছে মাল্টিভার্সিটি অযাচক আশ্রম। এই অর্গানাইজেশনটির পেট্রিয়ার্ক হচ্ছেন শ্রী শ্রী স্বরূপানন্দ ব্রহ্মচারী, যাকে পপুলারলি বলা হয় শ্রী শ্রী বাবামণি। তো পুরুলিয়ার চাকদা গ্রামে ওনাদের একটি আশ্রম আছে। সেই আশ্রমের জমিতে কিছু মুসলিম সম্প্রদায়ের লোকজন 12 তারিখে এসে একটি বডি পুঁতে দেয়। আমরা তখন প্রোটেস্টও করি, আমার মক্কেলের যারা ওখানে স্থানীয় রিপ্রেজেন্টেটিভ ছিল তারা প্রোটেস্ট করে, কিন্তু সেই প্রোটেস্টে তারা কোনো ধার ধারে না এবং পুলিশকেও জানানো হয় যে এরকম একটা ইলিগাল কাজ করা হচ্ছে, পুলিশও কোনো সহযোগিতা করে না। শেষ পর্যন্ত আমাদেরকে অনারেবল হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। মহামান্য উচ্চ আদালত একটি নির্দেশিকা দেয় 27শে অক্টোবর, যে পুলিশকে বলে যে 7 দিনের মধ্যে এনকোয়ারি করে জানতে যে ওখানে কোনো বডি পোতা আছে কিনা, আর যদি পোতা থাকে সেই বডি যাতে উদ্ধার করে তার যা অ্যাকর্ডেন্স উইথ ল যা করা উচিত সেটা করতে। পুলিশ অথরিটি সেই নির্দেশ না মানাতে আমাদেরকে আবার মহামান্য উচ্চ আদালতের দ্বারস্থ হতে হয়। সেই রিট পিটিশনে একটি অর্ডার পাস করেন অনারেবল জাস্টিস শুভ্রা ঘোষ। উনি অর্ডারে একজন স্পেশাল অফিসারকে নিয়োগ করেন, যাকে এবং ডাইরেকশন দেয় যে গত 15 তারিখ মানে 15th November special officer ওখানে যাবে, ওই স্পটে যাবেন, স্পটে গিয়ে ওখানে যা এনকোয়ারি করবেন, খুঁড়ে দেখবেন যে ওখানে কোনো বডি আছে কিনা, এবং যদি বডি থাকে সেই বডিটি যাতে আমার মক্কেলের প্রপার্টির থেকে সরানো হয় সেরকম একটি নির্দেশিকা দেওয়া হয়। তো সেই অনুযায়ী 15 তারিখে যাওয়া হয়। 15 তারিখে পুরো এক্সারসাইজটি করা হয় এবং দেখা যায় যে ওখানে একটি বডি পোতা আছে, সেই বডিটিকে রিকভার করা হয় এবং রিকভার করে সেটি পুলিশকে দিয়ে দেওয়া হয়।
একটা অভিযোগ আপনারা বরাবর করছিলেন যে পুলিশ কোথাও আপনাদের সাথে সহযোগিতা করছে না, আপনার মক্কেলের সাথে, আপনারা তার জন্যই হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
ডেফিনেটলি 12 তারিখেই জানানো হয়েছিল পুলিশকে যে এরকম একটি ইলিগাল কাজ করা হচ্ছে। পুলিশ যদি সেই সময় যদি অ্যাকশন নিয়ে নিত তাহলে যে পরিবারের রিলেটিভকে পোতা হয়েছিল তারাও এই ইমোশনাল টার্ময়েলের থ্রু দিয়ে যেত না, কিন্তু পুলিশ সেটা করেনি। তাদের নিজস্ব কোনো হয়তো কারণ থাকবে, রাজনৈতিক কারণ হতে পারে বা তাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কারণ হবে। ভেরি সারপ্রাইজিংলি প্রথম অর্ডারে বলা হয়েছিল যে 7 দিনের মধ্যে একটি এনকোয়ারি করে জানতে পুলিশের উপরে। পুলিশের তখন স্টান্স ছিল যে তারা বলছে যে কোনো এরকম কোনো ঘটনা ঘটেনি এবং তারা কিছু জানে না।
অবশেষে আদালত বান্ধবের উপস্থিতিতে কবর থেকে মৃতদেহটি তুলে নিয়ে যায় অভিযুক্তরা। রহমান আনসারি মৃতের ছেলে, সে কি বলছে শোনাবো।
মা গত 12ই অক্টোবর, 12 অক্টোবর, আজ প্রায় 34 দিন হয়ে গেছে মারা গেছে। তো এর আগে আমরা প্রায় 200 বছর ধরে এখানে কবর দিয়ে আসছি, তখন কোনো অবজেকশন হয়নি। গত 2-3 মাস, 1 বছর 2 বছর পরও আমরা, 2 বছর আগেও আমরা এখানে দিয়েছি, তখন কোনো আপত্তি হয় নাই। আজ হঠাৎ বলছে যে তোমাদের কবরকে উঠাতে হবে, কারণ হাইকোর্টের অর্ডার।
হাইকোর্টের অর্ডার পেয়েছি।
হ্যাঁ,
বলছি এই কবরস্থান কি কবরস্থান নামেই রেকর্ড আছে না?
কবরস্থান নামে রেকর্ড আছে না, রেকর্ড হয়নি, কিন্তু যিনি আমাদেরকে এটা দিয়েছিলেন উনি বিডিও এসডিও লিখিত দিয়েছিলেন।
রেকর্ড হয়নি, আমরা লিখিত দিয়েছি,
হ্যাঁ,
লিখিত দিয়েছে। কে দিয়েছিলেন আপনি?
শিলা দীক্ষিত, শিলা মজুমদার,
শিলা মজুমদার।
শিলা মজুমদার দিয়েছে। উনি কি জমির মালিক?
উনি ওনার জমির মালিক ছিলেন, উনি আমাদেরকে দিয়েছিলেন প্রায় কত 2008 সালে, আর 2011 সালে উনি রেকর্ড করে দিয়েছেন, এটা সমেত বিক্রি করে দিয়েছে।
আমাদেরকে দান করা সত্ত্বেও এটা
আমাদেরকে দান করা এটা প্রায় 150 বছর 200 বছর ধরে।
কতদিন থেকে আপনারা এখানে কবর দিচ্ছেন?
200।
তাহলে 2008 সালে আপনাদেরকে লিখে দিল।
হ্যাঁ, তার আগে ওর বাবা দিয়েছিল।
না না, তারা ওর বাবা দিয়েছে, বাবা লেখা দান
তার আগে ওনার বাবা দিয়েছিল, সেই
শিলাদিত্য বিদ্যাপীঠ।
এখন কি করবেন?
এখন মৃতটাকে নিয়ে যাবো।
যেটা আইন বলছে সেটা তো নিয়ে যেতে মানতে হবে আমাদেরকে।
মামা বাড়ি ওখানে নিয়ে যাবো, কবরস্থান।
ওখানে কবর দেবেন।
যদিও পুরুলিয়া বড় মসজিদের প্রেসিডেন্ট ওয়াদি আনসারি বলেন, প্রায় 200 বছরের বেশি সময় ধরে এই জমিতে কবর দেওয়া হচ্ছে, এটা তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, তাদের কাছে পর্যাপ্ত নথি রয়েছে, তারা ফের আপিল করবেন এবং এই কবরস্থান তাদেরই থাকবে। কি বলছেন ওয়াহিদ আনসারি, শুনুন।
আমাদের পুরুলিয়া 1 নম্বর ব্লকের অন্তর্গত চাকদা গ্রাম, এখানে আমরা এই কবরস্থান আনুমানিক 200 বছর থেকে আমরা কবর দিয়ে আসছি। তাতে রাজ্য সরকার থেকে 20 লক্ষ টাকা বাউন্ডারি দেওয়ার জন্যে মঞ্জুরও করা হয়েছে, টেন্ডারও হয়ে গেছে। তারপরে মুকুন্দ বিহারী এই জায়গাটা কিনেছে 2010 সালে, সঠিকটা আমি বলতে পারছি না, 2010 সালে উনি কিনেছে। তারপরে কোর্টে কেস হয়েছে, কোর্টে কেস হয়ে উনি ডিগ্রি করে গেছে। আমরা আপিলে গেছি, আমাদের কাগজপত্র কিছু মানে সাবমিট করা হয় নাই, উকিলের ভুলেই বলুক বা কোনো একটু অসুবিধার জন্য কাগজপত্র না সাবমিট করার জন্য আমরা হেরে গেছি। তো তারপর আমরা আপিলে গেছি, উনি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসেছেন দেহটাকে এখান থেকে তুলে দেওয়ার জন্য। আমরা কিন্তু কোর্টকে মানতে হবে, আমরা কোর্টের কথা আমরা মেনে নিলাম, নিয়ে যান, কিন্তু আমরা সব কাগজপত্র সাবমিট করব, আমরা অবশ্যই আপিলে জিতব, কারণ এটা বহু পুরানো কবরস্থান, আজের নয়, 200 বছরের পুরানো কবরস্থান। 200 বছর থেকে আমরা কবর দিয়ে আসছি এখানে, নতুন করে নয়। উনি দেখাচ্ছে যে এই কবরটি আমার জায়গাতে নতুন দিয়ে দিয়েছে উনি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।